সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এই যে বন্ধুরা সবাই দেখেন, আজকে একটা পেঁপে বাজার থেকে কিনে নিয়ে আসলাম। দেখে তো মোটামুটি গাছ পাকাই মনে হলো। এই যে কেবলই ছিলছি কষ্ট করে, একদম পাকা। কিন্তু মজার বিষয় হচ্ছে পেঁপেটা কাটার পর দেখতেছি পুরো পেঁপের ভিতরে গাছ উঠে গেছে, সব বিচি। দেখেন একটু ভালো করে দেখাই, সবগুলোর একদম গাছ উঠে গেছে। ঠিক আছে, একদম থোকায় থোকায় গাছ। মানে আমার বিশ্বাস হচ্ছে না যে দেখেন সবগুলো গাছ উঠে গেছে, একদম শিকড় উঠে গেছে। তো বন্ধুরা, এরকম আপনাদের সাথে কখনো হয়েছে যে আমি জীবনে একবার কাঁঠাল দেখছি, আমি আমার জীবনে একবার কাঁঠাল দেখছি এরকম, একবার না অনেকবার দেখছি যে কাঁঠাল ভিতরে ট্যাঁক ওঠে, কিন্তু এইরকম একদম পাতা গজায় গেছে পেঁপের ভিতরে, আমি তো কখনো কল্পনাও করতে পারিনি। তা আপনারা কে কে এরকম ঘটনার সাথে জড়িত বা এরকম দেখছেন সকলে জানাবেন। ধন্যবাদ সকলকে।